বোঝে না রে। হাই, সবাই চলে এসো, সবাই লাইভটাতে জয়েন হয়ে যাও। কোথা থেকে লাইভটা দেখতেছো সবাই লাইক ডান করে পাশে থেকে সাপোর্ট করে সাবস্ক্রাইব করো। হাই, সবাই চলে এসো। কেমন আছো সবাই? লাইভটাতে জয়েন হয়ে যাও প্লিজ, দয়া করে সবাই চলে এসো, লাইক ডান করো, পাশে থেকে সাপোর্ট করে সাবস্ক্রাইব করো। সবাই চলে এসো, লাইভটাতে জয়েন হয়ে যাও। হাই, কেমন আছো তোমরা সবাই? লাইভটাতে জয়েন হয়ে যাও বন্ধুরা। সবাই লাইক ডান করো, পাশে থেকে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো। কেমন আছো তোমরা? কোথা থেকে লাইভটা দেখতেছো সবাই চলে এসো। বাসি জল বহুত ঠান্ডা, তাই না? হাই, সবাই চলে এসো, লাইভটাতে জয়েন হয়ে যাও। সবাই লাইক ডান করো, পাশে থেকে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো। আমাকে ঠিকঠাক দেখা যায় কিনা, আমার কথা শোনা যায় কিনা একটু কমেন্ট করে সবাই জানিয়ে দাও তো। অন্য দিনের মতো আজকেও চলে আসলাম লাইভে তোমাদের সাথে আড্ডা মারতে। আমাকে ঠিকঠাক দেখা যায় কিনা একটু কমেন্ট করে জানাও। সবাই লাইক ডান করো, পাশে থেকে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো। হাই। হাই, সবাই লাইক করো, দেখা যাচ্ছে না, কে কোথায় আছো একটু লিপস্টিক দিয়ে দিই। লাইক ডান করো। কষ্টে থাকি কহেছে। বলো কেমন আছো?
হাই লাল বৌদি, কেমন আছেন? ভালো আছি, তুমি কেমন আছো বলো? লাইক ডান, হ্যাঁ, সবাই লাইক ডান করো। লাল বৌদি বলছে, হাই লাল বৌদি, কেমন আছে? তোমাকে বলে দিয়ে দিলাম। ভালো আছি, তুমি কেমন আছো? সবাই লাইক ডান করো, পাশে থেকে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, সবাইকে লাইক, সবাইকে বলে দিচ্ছি, হ্যাঁ। বাড়ি কোথায় বৌদি? আমার বাড়ি কোচ। হ্যাঁ, সবাই চলে এসো। ওই রেখা, কেমন আছো গো? ভালো আছি, তুমি কেমন আছো একটু কমেন্ট করে জানাও। মুই ভালো আছো, তুই ভালো আছিস? বাড়ি কোথায় লিখছে? বাড়ি কোচবিহার রাজবাড়ি থেকে 2 ঘন্টা লাগে, ঠিক আছে? সবার কমেন্ট আমি করতেছি, ঠিক আছে? সবাই লাইক ডান করো, পাশে থেকে সাপোর্ট করো। আমি বরিশালে সেই কালো ছেলেটা চিনতে পেরেছো তো? হ্যাঁ পেরেছি, বরিশাল চিনতে পেরেছি, বরিশালের কালো ছেলে। সবারই কমেন্ট পড়বো আমি, হ্যাঁ। বাড়ি কোথায়? ঘন্টা লাগে। মুই ভালো আছো, রেখা কেমন আছো? ভালো আছি। হ্যাঁ, আমি বরিশালের সেই কালো ছেলে, চিনতে পেরেছি? লাইক ডান করে, পাশে থেকে সাপোর্ট করে, সাবস্ক্রাইব করো, ঠিক আছে? সবাই কমেন্ট করো প্লিজ, দয়া করে। কোথা থেকে লাইভটা দেখতেছো সবাই চলে এসে সাথে জয়েন হয়ে যাও। হ্যাঁ, তুমি তো ঢাকা মিরপুর চেনো? আমি এখন মিরপুরে আছি। ধন্যবাদ তোমাকে মিরপুরে থাকার জন্য। মিরপুরে আবহাওয়া এখন কেমন গো? ভালো আছে সবাই? অবশ্যই অবশ্যই মিরপুর চিনি। মিরপুর ধানমন্ডি, ধানমন্ডি আমি একটা জিনিস কিনছিলাম। বসুন্ধরা আমি একটা ফোন কিনছিলাম। সাভার স্মৃতিসৌধে আমি যে ফোনটা ইউজ করি এই ফোনটা আমার সাভার থেকে কিনা, স্মৃতিসৌধ সাভার নিউ মার্কেট থেকে, ঠিক আছে? এই ফোন যে ফোনে কথা বলি এটা সাভারের ফোন। আর ধানমন্ডি যে ফোনটা কিনছিলাম, বসুন্ধরাতে যে ফোনটা কিনছিলাম, বসুন্ধরার ফোনটা আমার হারিয়ে গেছে। হ্যাঁ, সবাই আচ্ছা, 3 নম্বর লাইক, ধন্যবাদ তোমাকে 3 নম্বর লাইক করার জন্য। সবাই লাইভটাতে জয়েন হয়ে যাও, সবাই লাইক ডান করো, পাশে থেকে সাপোর্ট করো। মিরপুরে আবহাওয়া খুবই খারাপ, মারামারি মারামারি আমি জানি তো, মারামারি খালি মারামারি কাটাকাটি, আমি জানি। আমার একটা ভাই চাকরি করে পুলিশের, মিরপুরে বর্তমান কত নাম্বারে জানি আছে, অবস্থা খুব খারাপ, ওখানে ভাব পড়ছে, পুলিশের চাকরি করে। মিরপুরের অবস্থা বর্তমান খারাপ, আমি জানি। সবাই লাইভটাতে জয়েন হয়েছে, সবাই লাইক ডান করো, পাশে থেকে সাপোর্ট করে, সাবস্ক্রাইব করো। কোথা থেকে লাইভটা দেখতেছো সবাই চলে এসে জয়েন হয়ে যায়, ঝটাপট চলে এসে। 1 ঘন্টা থাকবো, বেশি টাইম থাকবো না, আমি আবার ডাক্তারের কাছে যাবো। সবাই চলে এসো, লাইভটাতে জয়েন হয়ে যাও। এই জন্যই তো তোমাকে এত ভালো লাগে আমার। কি জন্য বলো?
সবাই লাইভটাতে জয়েন হয়ে যাও, চলে এসো ফাটাফট, কারণ তোমার বাংলাদেশের ব্যাপারে ভালো অভিজ্ঞতা আছে। অবশ্যই অবশ্যই, আমি সব জানি, বললাম না, আমি যেহেতু একটা ভ্রমণ করা মেয়ে, আমি সব কিছু দেশে ঘুরি, আমার ঘুরতে খুব ভালো লাগে, সব কিছু জায়গা দেখতে পছন্দ আমার খুব। সবাই লাইভটাতে চলে এসো, জয়েন হয়ে যাও। কেমন আছো সবাই? লাইক ডান করে পাশে থেকো, সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো। হাই, সবাই চলে এসো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? হাই, শুভ দুপুর সবাইকে। সবাই লাইভটাতে জয়েন হয়ে যাও। কোথা থেকে লাইভটা দেখতে সবাই লাইক ডান করে পাশে থেকো, সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো। হাই সবাইকে, সবাই আমার লাইভটা দেখবে প্লিজ, সবাই ভিডিও দেখবে, সবাই লাইক ডান করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। হাই। হ্যাঁ, সবাই বাংলায় কমেন্ট করো, আমার সুবিধা হয় প্লিজ। সবাইকে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, সবাইকে বন্ধু করে নিচ্ছি, সবাইকে বন্ধু করে নাও, সবাই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাতে সবাই। ও লে বাবা লে, রেখা তো দেখেছি, এখন কমেন্ট খুবই রিপ্লে পড়তে পারে। ওরে কাকে টাইম আউট করছো গো? কাউকে করছি না, করছে না, দেখছি কিছু কিছু কমেন্ট শো করে না, তার জন্য দেখছি কমেন্ট চলে যাচ্ছে, কেন শো করছে না, কমেন্ট দেখতে পাচ্ছি না। সবাই লাইভটাতে জয়েন হয়ে যাও, পাশে থেকে সাবস্ক্রাইব করো। কমেন্ট শো করছে না, শো করে তার জন্য দেখলাম। দুপুরে খেলে গো? হ্যাঁ, দুপুরে খেয়েছি আমি, তোমরা খেয়েছো? তোমরা খেয়েছো তো? দুপুরে কি খেলে গো? আমি দুপুরে আজকে যেহেতু আমি নিরামিষ খাই শনিবার, সেই জন্য আজকে কালকের মাছ আছে, রাত্রে নিয়েছিল, ভাজি করে রেখেছি। আমি হচ্ছে বেগুন ভাজি করেছিলাম আজকে, আর আলুর সানা করেছিলাম আমার জন্য শুধু। আমার বর যেহেতু কাজে গেছে, রাত্রে আসবে, রাত্রে আবার অন্য সবজি টবজি রান্না হবে। আর আমি একটু ডাক্তারের কাছে যাব ওষুধ আনতে 4টার সময়। সবাই লাইভটাতে চলে এসো। আমি খেয়েছি ইলিশ ঝোল, হো আমার খুব পছন্দ মাছ, আমার ইলিশ মাছ খুব পছন্দ, বরিশালের ইলিশ। আমি দেশে আসে ইলিশ খেতে পারি না। আমি খেয়েছি ইলিশ ঝোল, শুকটি ভর্তা, কলা পাতা আলু ভর্তা, কলা পাতা আলু ভর্তা, পাতলা ডাল। আহারে, খুব পছন্দের সবজি আমার বাংলাদেশের ইলিশ শুকটি। ইলিশ শুকটি মাছটাও ভর্তার সানাটা অনেক ভালো লাগে, আর ইলিশ ঝোল অনেক ভালো, আমার প্রিয় খাবার। সবাই লাইভটাতে জয়েন হয়ে যাও। আলুর সানা, নতুন আলু আমাদের এদিকে বেরিয়েছে, আলুর সানা ভালো লাগে। ম্যাম কেমন আছেন? ভালো আছি ম্যাডাম, তুমি কেমন আছো? কমেন্ট করে জানাও, তোমার ব্লু দিয়ে দিলাম। তোমার বাড়ি কোথায় একটু কমেন্ট করে জানাও। ম্যাম কেমন আছেন? ভালো আছি ম্যাম।
লিখছে, ম্যাম আমি বাংলাদেশ থেকে বলছি। বাংলাদেশ কোথায় তোমার বাড়ি একটু কমেন্ট করে জানাও। ম্যাম আপনার ছেলে মেয়ে কয়জন? আমার ছেলে মেয়ে নাই, ঠিক আছে। আমার একটু অসুবিধা আছে, পাথর আছে কিডনিকে, আবার আমার টিউমার আছে, এগুলোর চিকিৎসা চলতেছে, তো সেই জন্য বাচ্চা কাচ্চা নেই। তোমার বাড়ি বাংলাদেশ কোন জেলা একটু কমেন্ট করে জানাও, ঠিক আছে? আমার ছেলে মেয়ে নেই। আর আরাপ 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 উনি আমাদের বাংলাদেশে সন্তুষ্ট ভালো অভিজ্ঞতা আছে। আরাপ আফাত, হ্যাঁ, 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 অবশ্যই অবশ্যই। রেখা খুবই ভালো মেয়ে, বুঝলে? আমি ভালো না খারাপ তুমি বললেই হবে। ম্যাম আমি ঢাকা থেকে। ও, ঢাকা থেকে তুমি দেখতেছো আমার লাইফটা, তোমাকে অসংখ্য ধন্যবাদ। আমার দেশি তুমি, হ্যাঁ। আমি যেহেতু ইন্ডিয়া থেকে লাইভ করতেছি, আমার শ্বশুর বাড়ি ইন্ডিয়া, বাবার বাড়ি বাংলাদেশ, ঠিক আছে? হয়তো তুমি জানো না, তোমাকে প্রথম ফার্স্ট দেখলাম, তোমাকে বলে দিয়ে দিছি। বেশ ভালো, যেখানেই থাকো ভালো থাকো, সুস্থ থাকো। আমার এটা হচ্ছে ইন্ডিয়া, আমাদের হচ্ছে ওয়েস্ট বেঙ্গল। আর আমি যেখানে থাকি শিলিগুড়ি থেকে দূরে, আর হচ্ছে কোচবিহার নাম শুনেছো, রাজবাড়ি, ওখান থেকে 2 ঘন্টা লাগে আমার বাড়ি আসতে। আর আমার বাড়ির পার্শ্ববর্তী রাজ্য হচ্ছে আসাম। ধন্যবাদ। বিয়ে হয়েছে কত বছর? 3 বছর। 3 বছর বিয়ে হয়েছে, ঠিক আছে? আমার বিয়ে হয়েছে 3 বছর। সবাই লাইভটাতে জয়েন হয়ে যাও। আরাফাত, অপূর্ণ পুরো ঢাকায় ছেলে, ঢাকায় চেনেন, চেনে, হ্যাঁ, পুরো ঢাকায় চেনেন উনি। বাবা, আমি পুরো ঢাকা চিনি, হ্যাঁ, গেছি, ঘুরছি, গুলিস্তান টুলিস্তান সব জায়গায় ঘুরছি, চিনি। 12 নম্বর, 10 নম্বর, 14 নম্বর, 13 নম্বর, মিরপুর সব জায়গায় দেখছি নি আমি মোটামুটি। যেহেতু আমি কিছুদিন ছিলাম ওইখানে, সেই জন্য আমি মোটামুটি ঢাকা শহরটা বেশ ভালো চিনি, সাভারটাও চিনি। আর যখন সাভারে যখন একটা কি গার্মেন্টস জানি একটা অনেক দিন আগে, কত সালে, 12 সাল না কত, 13-14 সালে যে উল্টে গেছিল, কি জানি নাম ওই গার্মেন্টসটা, ওইটা ওই সময় আমি একটু ওইদিকে গেছিলাম, আমি ওইটাও দেখতে গেছিলাম, দেখছি উল্টে গেছিল দে, ওইটা হচ্ছে সাভারের, হ্যাঁ সাভারের মধ্যে, কি জানি নাম, ওইটা উল্টে গেছিল না, অনেক মানুষ মারা গেল, ওইটাও দেখছি। ম্যাম নেট প্রবলেম করছে, হ্যাঁ আমার এখানে নেট প্রবলেম করেই একটু, কারণ যেহেতু আমি বাড়িতে ওয়াইফাই দিয়ে চালাইছি, ওখানে নেট প্রবলেম করে পুরো নেট আছে, 1.5 জিবি দিন পাই আমরা। আমাদের এখানে সিস্টেম হলো 300 টাকা ঢোকালে 1.5 জিবি করে প্রতিদিন আমাদেরকে নেট দেবে। আর কথা বলার জন্য অল টাইম ফ্রি, তুমি যত ঘন্টার পর ঘন্টা কথা বলো ফ্রি, দিন রাত 24 ঘন্টা, এক মাসের 28 দিনের জন্য ফ্রি। আর হচ্ছে আমি নেট ব্যালেন্স পাই দিন 1.5 জিবি করে।
রাত 12টার পরে আমার যদি নেট ফুরিয়ে যায় এখন রাত 12টার পরে আসবে, দিন রাত 12টা থেকে রাত 12টা পর্যন্ত নেট থাকবে, 1.5 জিবি, ঠিক আছে? অবশ্যই নেট প্রবলেম করছে। আসিফ ম্যাডাম ভালো ভালো কমেন্ট করো কি? হ্যাঁ, ভালো কমেন্ট তো করবে সবাই, ভালো কমেন্ট। আমি একটু বিজি আছি, পরে জয়েন করব, ঠিক আছে? যাও সবাই জয়েন, সবাইকে আমি দিয়েছি বলো, ঠিক আছে? সবাইকে বন্ধু করে নিয়েছি, সাপোর্ট করো। লেখছে বৌদি ভালো, তাই না? খবর ভালো, ভালো থাকলে ভালো। তুমি কেমন আছো একটু কমেন্ট করে। এই যে চলে এসেছে, হাই। কে ভুলে যাও, আমি কাউকে বলি নাই, কে খুঁজে নাও, আমি তোমাকেই খুঁজে নিয়েছি, সবাইকে খুঁজে নিই। সবাই সাবস্ক্রাইব করে সবাই চলে এসো ল্যাপটপ। বৌদি সব খবর ভালো, তাই না? তোমার খবর ভালো? ভালো থাকলে ভালো। তোমাকে দিয়েছি, সবাই লাইক ডান করো, পাশে থাকো, সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো। কে কোথা থেকে লাইভটা দেখছো সবাই চলে এসো, সবাই জয়েন হয়ে যাও ফটাফট। সবাইকে বন্ধু করে নিচ্ছি, ঠিক আছে? সবাইকে বন্ধু করে নিলাম, সবাই চলে এসো। হ্যাঁ বলো, কেমন আছো তোমরা সবাই? কোথা থেকে লাইভটা দেখতেছো? সাবস্ক্রাইব করো। হ্যাঁ সবাই চলে এসো। কেমন আমাকে দেখা যাচ্ছে কিনা, আমার কথা শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানিয়ে দিবে। হ্যাঁ অবশ্যই অবশ্যই তোমাদেরকে আমি ভালো খবর দেবো, ঠিক আছে? ভালো গুড নিউজ দিব, তোমরা অবশ্যই আমার পাশে থাকো, সাপোর্ট করো। সবাই লাইক ডান করো, পাশে থেকো, সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো। সবাই চলে এসো লাইভটাতে জয়েন হয়ে যাও। কথা দিয়েছিলে তুমি হাজার ফুলে আমারই পাশে তুমি থাকবে, তাই না? আমার ফোনে তো চার্জে নেই রে ভাই, কি বলবো দুঃখের কথা। 15%, 16% আছে। 1 ঘন্টা মনে কথা বলতে পারবো না আমি। কথা দিয়েছিলে তুমি হাজার ফুলের মাঝে আমার পাশে তুমি থাকবে।
কেমন আছো বলো সবাই? লাইক ডান করো, পাশে থেকে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো। আমাকে ঠিকঠাক দেখা যায় কিনা, আমার কথা শোনা যায় কিনা একটু কমেন্ট করে জানাও। কথা দিয়েছিলে তুমি হাজার ফুলের মাঝে আমারই পাশে তুমি থাকবে। কথা দিয়েছিলে তুমি হাজার ফুলের মাঝে আমারই পাশে তুমি থাকবে। সবাই চলে এসো লাইভটাতে জয়েন দাও। সবাই কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, লাইক ডান করো, সাপোর্ট করো। কোথা থেকে লাইভটা দেখতেছো একটু কমেন্ট করে ঝাঁটা জোর জানিয়ে দাও। সবাই চলে এসো। আর ফোনে আমার আজকে চার্জ হচ্ছে না গো, সেই জন্য আজকে ভালো বেশি সময় নিতে পারবো না টাইম, রাত্রে আসবো আবার লাইভে। ফোনে চার্জ হচ্ছে না আমার, কি করে। আধা ঘন্টা নিতে পারবো মনে হয় না। সবাই চলে এসো লাইভটাতে জয়েন হয়ে যাও। কোথা থেকে লাইভটা দেখতেছো সবাই লাইক ডান করো, পাশে থেকে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো। সবাই সবাই চলে এসো লাইভটাতে জয়েন হয়ে যাও। সবাই কমেন্ট করো, লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আমাকে ঠিকঠাক দেখা যাচ্ছে কি না, আমার কথা শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাও।
সবাই চলে এসো, লাইভটাতে জয়েন হয়ে যাও বন্ধুরা। আধা ঘন্টা পর আজকে কেটে দেবো, হ্যাঁ, আজকে টাইম নিতে পারবো না। আজকে হলো আমার ফোনে চার্জ নেই, তার জন্য। নেটের প্রবলেম করে আর চার্জ নেই। হাই সবাইকে, সবাইকে বলছি, কেমন আছো তোমরা সবাই? লাইভটাতে জয়েন যাও। কোথা থেকে লাইভটা দেখতেছো সবাই লাইক ডান করো, পাশে থেকো। গুড ইভিনিং, গুড ইভিনিং, শুভ দুপুর সবাইকে, শুভ দুপুর। কেমন আছো সবাই? চলে এসো, সবাই লাইভটাতে জয়েন হয়ে যাও। বাংলায় কমেন্ট করো, বাংলায় কমেন্ট করলে সুবিধা হয়, সবাই বাংলায় কমেন্ট করো প্লিজ, সবাই চলে এসো। হ্যাঁ, সবাই লাইক ডান করো প্লিজ, সবাই লাইক করো প্লিজ। যে যেখান থেকে লাইভটা দেখতেছো সবাই চলে এসো, লাইক ডান করো, বাংলায় কমেন্ট করো। বাংলায় কমেন্ট করলে সুবিধা হয়, সবাই লাইভটাতে জয়েন হয়ে যাও। হাই সবাইকে, সবাই লাইক করে দাও প্লিজ। সবাই কোথা থেকে লাইভটা দেখতেছো, আমার কথা ঠিকঠাক শোনা যায় কিনা বাংলায় কমেন্ট করো প্লিজ। ভালো সুবিধা হয়, বাংলা ভাষায় কমেন্ট করলে সুবিধা হয়। চলে এসো, লাইভটাতে জয়েন হয়ে যাও সবাই, ঝাঁটাঝুট চলে এসো। কোথা থেকে লাইভটা দেখতেছো কমেন্ট করে, সাবস্ক্রাইব করো, পাশে থেকে সাপোর্ট করো। সবাই লাইভটাতে জয়েন হয়ে যাও প্লিজ, দয়া করে সবাই লাইক ডান করো। আমার কথা ঠিকঠাক শোনা যায় কিনা একটু কমেন্ট করে জানাও, আমাকে দেখা যাচ্ছে কিনা একটু।
কোথায় থাকিস? সবাই চলে এসো, লাইভটাতে জয়েন হয়ে যাও। সবাই চলে এসো, লাইভটাতে জয়েন হয়ে যাও। কেমন আছো তোমরা সবাই? সবাই চলে এসো, সবাই লাইক ডান করো, পাশে থেকে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো। কেমন আছো বন্ধুরা তোমরা সবাই? চলে এসো। হাই সবাইকে, শুভ দুপুর সবাইকে। এই সবাই চলে এসো, লাইভটাতে জয়েন হয়ে যাও। কেমন আছো তোমরা সবাই? লাইক ডান করো, পাশে থেকে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো। গুড সবাই লাইভটাতে জয়েন হয়ে যাও। কেমন আছো তোমরা সবাই? হুম, গুড। আর কি বলবে? কি হয়েছে ভালো? কি হয়েছে তোমার বলো? কি হয়েছে? লাইভ করছি তাই কি? গুড, হ্যালো, বাই। আর আসবো না, তোমাকে আসতে বলছি আমি? তোমাকে কি বলছি? ডাকে নিয়ে আসছি যে আসো আমার লাইভে? তোমাকে ডাকে নিয়ে আসছি? হ্যাঁ, তোমাকে ডাকে নিয়ে আসছি আমার?
ওকে, ওকে। তোমাকে আমি ডাকে নিয়ে আসিনি যে লাইভে আসো। তুমি একাই আসছো, তোমাকে ডাকে নিয়ে আসা হয়নি। তোমাকে আমি ডাকে আনিনি, ঠিক আছে? তোমার ইচ্ছা থাকলে তুমি চলে যেতে পারো। জানাইয়া গেলি প্রেমের বাতি নিভাইয়া গেলে না। রাগ দিয়ে উঠতাছে মানুষের উপর। তোমাকে বলে দিলাম ভাই। সবাই চলে এসো, লাইভটাতে জয়েন হয়ে যাও। কোথা থেকে লাইভটা দেখছো? আমার তো হাসি পাচ্ছে। হ্যালো, হ্যালো, সবাইকে বলে দিয়ে দিলাম। সবাই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো। সবাই লাইক করে দাও প্লিজ, দয়া করে সবাই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থেকে সাপোর্ট করো। সবাই লাইক করে দিও। হ্যাঁ, আমি আবার রাতে আসবো, এখন আর আসবো না, ঠিক আছে? সবাই লাইভটাতে জয়েন হয়ে যাবে রাতে, ঠিক আছে? রাতে চলে আসবো, ঠিক আছে? রাতে আমি আসবো, এখন আর আসবো না, এখানে যাবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তুমি কি